হেই, the polity গুরুর কোশ্চেন অ্যান্সার সিরিজে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। কোশ্চেনটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। ওকে, তো চলো শুরু করি। আর হ্যাঁ, শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। দেখো, একেবারে প্রথমে আমরা পুরো পক্ষে বিপক্ষে যুক্তি দেওয়ার আগে আমরা বলে রাখি যে যে সমস্ত আইন বিভাগে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে তার উচ্চ কক্ষকে আমরা দ্বিতীয় কক্ষ বলে থাকি এবং নিম্ন কক্ষকে প্রথম কক্ষ বলে থাকি। ওকে, এই জিনিসটা মনে রাখবে, তাহলে বুঝতে একটু সুবিধা হবে। ঠিক আছে, তো সারা বিশ্বে বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের আইনসভা বর্তমান। ওকে, প্রতিটা দেশে এক কক্ষ বিশিষ্ট বা প্রতিটা দেশেই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নেই, বোঝা গেল? বলছে যে সমস্ত দেশে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে সেই সমস্ত দেশের আইনসভাকে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বলে। খুব সহজ, মানে একই জিনিস। দেখো নেক্সট, এখন কোন কোন দেশে আছে আমরা কয়েকটা উদাহরণ। আমাদের ভারতবর্ষেও রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে, ব্রিটেনে রয়েছে, সব দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। ওকে, এবং বেশ কিছু দেশ রয়েছে যেরকম চীন, মানে সব থেকে বড় রাষ্ট্রের মধ্যে চীন রয়েছে যেটা এক কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে, বাংলাদেশে এক কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। ওকে, এরকম বেশ কয়েকটা রাষ্ট্র আছে যেখানে এক কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। এখন কথা হচ্ছে এই যে দ্বিকক্ষ বিশিষ্ট এবং এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে অনেকে অনেক যুক্তি দিয়েছে। তো আজকে আমরা যেহেতু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নিয়ে আলোচনা করব, তো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে কারা রয়েছে এবং বিপক্ষে কারা রয়েছে এবং তারা কি কি যুক্তি দিয়েছে সেটাই আমরা জানবো। তো প্রথমে আমরা পক্ষে যুক্তি দেখে নিই। তো পক্ষে কে কে রয়েছেন? দেখো, পক্ষে আমরা দেখতে পাই লর্ড ব্রাইস, জে.এস. মিল, তারপরে গেটেল, এরকম প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীগণ এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে যুক্তি দিয়েছেন। ওকে, তো তারা কি বলেন? এক নম্বর তারা যুক্তি দিচ্ছেন যে দ্বিকক্ষ আইনসভা প্রণয়ন হলে সুচিন্তিত আইন প্রণয়ন করা সম্ভব হবে। কিভাবে? বলছে আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট হলে উভয় কক্ষের মধ্যে আলাপ আলোচনা হবে, ফলে কি কোনো আইন কি হবে অনেক মানুষের দ্বারা, অনেক বুদ্ধিজীবীদের দ্বারা আলোচিত হলে কি সেটা আরো সুন্দর হবে, পারফেক্ট হবে, ফলে কি বলছে সুচিন্তিত আইন প্রণয়ন করা সম্ভব হবে। ঠিক আছে, এটা আমরা উদাহরণ হিসেবে যদি বলি, দেখো তোমাদের ধরো তোমাদের জন্য তোমাদের স্কুলের টিচার জাস্ট কিছু ডিসিশন নিল, এটা সব থেকে ভালো হবে নাকি তোমাদের পুরো স্কুলের যত স্টুডেন্ট রয়েছে তাদেরকে সঙ্গে নিল, সঙ্গে স্যাররা থাকলো, ফলে কোনো একটা ডিসিশন নিল, কোনটা সুন্দর হবে? নিশ্চয়ই দ্বিতীয়টা। তো কি হচ্ছে, এখানে দুখানা টিম মিলে কাজ করেছে, তাহলে কি তোমাদের জন্য যে ডিসিশনটা নিয়েছে সেই ডিসিশনটা আরো সুন্দর হবে। সেই রকম এই ক্ষেত্রেও বলছে যে সুচিন্তিত আইন প্রণয়ন করা সম্ভব হবে। এছাড়া কি বলছে, স্বৈরাচারিতা রোধ হবে। দেখো, স্বৈরাচারিতা রোধ হবে বলছে, তো যদি একটা মাত্র আইনসভা থাকতো এক কক্ষ বিশিষ্ট, তবে ওই আইনসভার যত সদস্য তারা যদি কোনো স্বৈরাচারিতার স্টেপ নিত, মানে এমন কিছু আইন প্রণয়ন করলো যার ফলে জনগণের স্বার্থ রক্ষা হবে এবং স্বৈরাচারিতার মানে আশঙ্কা দেখা দেবে, তখন কি দ্বিতীয় কক্ষ তাকে বাধা দিতে পারতো, তাই না? তো সেই অনুসারে বলছে যে স্বৈরাচারিতা রোধ হবে। যদি প্রথম কক্ষ কোনো ভুল ডিসিশন নিয়ে নেয়, দ্বিতীয় কক্ষ সেটার বাধা দিতে পারবে। ওকে, নেক্সট কি বলছে, এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা যদি প্রণয়ন করা হয় তবে রাজনৈতিক শিক্ষার বিস্তার ঘটবে। কিভাবে রাজনৈতিক শিক্ষার বিস্তার ঘটবে? বলছে দ্বিতীয় কক্ষে উপস্থিত বিভিন্ন বুদ্ধিজীবীদের যে আলাপ আলোচনা জনগণের কাছে পৌঁছাবে কি মিডিয়ার মাধ্যমে, ফলে কি হবে, জনগণের রাজনৈতিক শিক্ষার বিস্তার ঘটবে। ওকে, আর কি বলছে, এই যে দ্বিকক্ষ বিশিষ্ট, 4 নম্বর তারা যুক্তি দিচ্ছেন যে এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা একটা যুক্তরাষ্ট্রীয় মানে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার জন্য অপরিহার্য। তারা কি বলতে চাইছেন, যে তারা বলতে চাইছে যে এটাকে একটা যুক্তরাষ্ট্রের জন্য দরকারি একটা কারণ স্টেটের যে স্টেট রয়েছে বা আঞ্চলিক যে বিষয়গুলো রয়েছে সেগুলোর সঙ্গে কেন্দ্রীয় বিষয়গুলোকে এক কথায় সংঘবদ্ধ করার জন্য বা সংযুক্ত করার জন্য কি করতে হবে, এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা খুবই প্রয়োজন। আমরা বেশিরভাগ দেখে থাকি যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার ক্ষেত্রে উচ্চকক্ষে, অর্থাৎ আমাদের ভারতের ক্ষেত্রে রাজ্যসভা যেটা, ওখানে সাধারণত শিক্ষিত সমাজ বসবাস করে। লোকসভার ক্ষেত্রে কিছু আছে বোঝোই তো, ওকে, আলাদাভাবে বলার কিছু নেই, ঠিক আছে। তো কি বলছে, এটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ক্ষেত্রে অপরিহার্য। ওকে, এবার আমরা দেখে নিই যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে কি কি যুক্তি দিয়েছে। দেখো, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় প্রথমে বিপক্ষে কারা যুক্তি দিয়েছে আমরা একবার দেখে নিই। যেরকম রাষ্ট্রবিজ্ঞানী ল্যাস্কি, আবেসিয়ে, বেনথাম প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীগণ এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি দিয়েছেন। তারা কি যুক্তি দিচ্ছেন? তারা বলছেন যে দ্বিকক্ষ আইনসভা অগণতান্ত্রিক। কেন বলছেন? বলছে যেহেতু আইনসভার সদস্যগণ জনগণের দ্বারা নির্বাচিত হয়, তো সেই অনুসারে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার ক্ষেত্রে উচ্চকক্ষে কি যে সমস্ত সদস্যরা থাকছে তারা কিন্তু জনগণের দ্বারা নির্বাচিত হচ্ছে না, তারা বিভিন্ন প্রতিনিধির দ্বারা নির্বাচিত হচ্ছে। তো সরাসরি যেহেতু জনগণের দ্বারা নির্বাচিত হচ্ছে না, সেহেতু এটা অগণতান্ত্রিক। যেরকম আমরা বলি দেখো লোকসভায় যারা নির্বাচিত হয় ওটা কি নিম্নকক্ষ। লোকসভায় যারা নির্বাচিত হয় তারা সরাসরি জনগণের মাধ্যমে নির্বাচিত হয়, জনগণ ভোট দিয়ে নির্বাচন করে। কিন্তু রাজ্যসভায় যারা নির্বাচিত হয় তারা কিন্তু জনগণের মাধ্যমে না, আমরা যাদেরকে চুজ করছি তারা তাদেরকে চুজ করে, রাজ্যসভার সদস্যদের। ওকে, যেরকম এমএলএরা চুজ করছে, প্রতিটা রাজ্য থেকে এমএলএরা চুজ করে পাঠাচ্ছে একজনকে কি 10 জনকে পাঠাচ্ছে যে সে রাজ্যসভার এমপি হবে। ওকে, নেক্সট তারা আরো কি যুক্তি দিচ্ছে, বলছে এটা খুব ব্যয়বহুল। বলছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা যদি থাকে প্রচুর পরিমাণে ব্যয় হবে। কি কি কারণে যে দ্বিকক্ষ বিশিষ্ট বিভিন্ন সদস্যরা যে এক তুলনামূলক অনেক বেশি খরচ হবে, তুলনামূলক অনেক যেহেতু সদস্য সংখ্যা বেশি থাকছে, তাদের বিভিন্ন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা সব ক্ষেত্রে, তারপরে পরবর্তীতে পেনশন, এইসব ক্ষেত্রে কি হবে অনেকটা বেশি খরচ হয়ে যাবে, মানে ব্যয় বেশি হয়ে যাবে। এছাড়া তারা 3 নম্বর এমন বলছে যে সিদ্ধান্ত গ্রহণে খুব বিলম্ব হয় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায়। হ্যাঁ নিশ্চয়ই এটা সত্যি কথা যে সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব হয়, কারণ লোকসভায় কোনো বিল পাশ হবে, তারপরে সেটা রাজ্যসভায় যাবে, তারপরে ওখানে আবার আলাপ আলোচনা ঘটবে, তো আইন পাশের জন্য তো একটু বিলম্ব হবেই। তো সেই অনুযায়ী কি হচ্ছে, ইমার্জেন্সির সময় খুব জরুরি অবস্থার ক্ষেত্রে আইন পাশ করা অসম্ভব হয়ে পড়ে বা খুব দ্রুত আইন পাশ করা অসম্ভব হয়ে পড়ে। ঠিক আছে, এইবার আরেকটা তারা যুক্তি দিচ্ছেন যে দায়িত্বহীনতার একটা আশঙ্কা থাকে। বলছে দায়িত্বহীনতার কিভাবে আশঙ্কা থাকে, বলছে একটা কক্ষ আর একটা কক্ষের উপরে বিভিন্ন দায়িত্ব চাপিয়ে দেওয়ার চেষ্টা করে এবং নিজে হাত ঝেড়ে ফেলার চেষ্টা করে, বোঝা গেল? তো সেই অনুসারে কি হচ্ছে, তাদের এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার ক্ষেত্রে কি হবে, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার ক্ষেত্রে দায়িত্বহীনতার আশঙ্কা দেখা যাবে। ওকে, এটা কারা বলছে, যারা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে কথা বলছে। ওকে, আর কিছু আছে? হ্যাঁ দেখো এখনো অনেক যুক্তি দেওয়া যায় পক্ষে বিপক্ষে দুটোর ক্ষেত্রেই, কিন্তু আমরা 8 নম্বরের জন্য যেহেতু করব 4 4 8টা পয়েন্ট দাও, শেষে মূল্যায়ন বা উপসংহার দিয়ে দাও, হয়ে গেল। ঠিক আছে, তো উপসংহার যেহেতু কিছু বলতে হবে তো আমরা কিছু একটা বলি।
উপসংহারটা ঠিক এইভাবে লিখবে যে উপরিউক্ত আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে দ্বিকক্ষ আইনসভা বিভিন্ন রাষ্ট্রের জন্য বা এখনো জরুরি রয়েছে, কারণ এর যতই মানে একটু খারাপ দিক থাকুক বা বিপক্ষে কোনো যুক্তি দেয়া হোক, কিন্তু এখনো পর্যন্ত এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়নি। উল্টো এটা যদি কি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা যদি চালু করা হয় তবে কি হবে, এই যে দ্বিতীয় কক্ষটা মানে কি উচ্চ কক্ষটা রিভাইজিং চেম্বার হিসেবে কাজ করতে পারবে। ওকে, রিভাইজিং চেম্বার মানে দ্বিতীয়বার মানে একটা বিল লোকসভায় পাশ হয়ে গেল, ওটাকে রিভাইজ করছে কে, আলাপ আলোচনার মাধ্যমে উচ্চকক্ষ, ঠিক আছে। ফলে কি হবে, একটা সুচিন্তিত আইন প্রণয়ন হওয়া সম্ভব হবে এবং জনগণের স্বার্থ অ্যাকচুয়ালি রক্ষা হবে। ওকে, বোঝা গেল? আশা করি হালকার উপরে বোঝাতে পেরেছি। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা জিজ্ঞাসা করতে পারো। ওকে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর অনেকে সাবস্ক্রাইব করেছো, অনেকে করোনি, যারা করোনি করে দিও। ওকে, তো চলো আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।